Good morning বন্ধুরা, আজ হলো 8 ডিসেম্বর সোমবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, অরুণোদয় নিয়ে জানুয়ারিতে বড় ঘোষণার ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। বিধানসভা নির্বাচনে বিজেপির সঙ্গে মিত্রতা হবে না বিপিএফের, বললেন রিহন। একসময় গৌতম রায় ছিলেন হাইলাকান্দির মুখ্যমন্ত্রী, বললেন হিমন্ত। কাছাড়ে আদালতের অর্থ আত্মসাৎ ধৃত কর্মী। শ্রীভূমি জেলার পিএমরাই প্রকল্পে 41,000 পরিবার উপকৃত হবে, বললেন রণজিৎ। জিরিবামে 12.5 কোটি টাকার মাদক উদ্ধার, আটক 2। ধুবড়িতে রিকশার বাড়বাড়ন্তে তীব্র যানজট, দ্রুত পদক্ষেপের দাবি। আবারও অনিশ্চয়তা শিলচরের ফ্লাইওভার। হাইলাকান্দিতে কল্পতরু মুখ্যমন্ত্রীর। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, অরুণোদয় নিয়ে জানুয়ারিতে বড় ঘোষণার ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। এদিকে অরুণোদয় প্রকল্প অসমের সাধারণ মানুষের জীবন পাল্টে দিয়েছে এবং এই প্রকল্পকে আবারও বড় মাপে নিয়ে যাওয়ার ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, 1 জানুয়ারি তিনি একটি বড় ঘোষণা করতে চলেছেন। অরুণোদয় সুবিধাভোগীদের জন্য বড় কিছু আসছে এবং সেদিন অসমের সকল মহিলার জন্য টিভি চালিয়ে তার বক্তৃতা শুনেন। এদিন ধলাই বিধানসভা কেন্দ্রের বরঞ্জালেঙ্গা ব্লকে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে অংশ নেন মুখ্যমন্ত্রী এবং সেখানে প্রায় 20,000 মহিলা উপকৃত ছিলেন। মুখ্যমন্ত্রী জানান, এক মাসের মধ্যে তারা এই টাকা পাবেন এবং পাশাপাশি তিনি অরুণোদয় নিয়ে বড় ঘোষণার কথা বলেন। তিনি জানান, ধলাই কেন্দ্রের স্বসহায়ক গোষ্ঠীর 20,000-এরও বেশি মহিলাকে এদিন 10,000 টাকা চেক দেওয়া হয়েছে। এই প্রকল্পে রাজ্যের মোট 40 লক্ষ মহিলাকে অর্থ সহায়তা দেওয়া হবে। তার বক্তব্য, আমাদের লক্ষ্য অসমের মহিলাদের লাখপতি করা। এই 10,000 টাকা সঠিকভাবে ব্যবহার করা গেলে আগামী বছর ওই গোষ্ঠীগুলি আরও 25,000 টাকা পাবে। সেটিও সঠিকভাবে ব্যবহার হবে বলে সঠিকভাবে ব্যবহার হলে মিলবে 50,000 টাকা। তবে এই টাকা মোবাইল ফোন কেনার কাজে ব্যবহার করা যাবে না। এদিন পরিবার নীতি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী তার অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, কোনো পরিবারে 3টিরও বেশি সন্তান হলে তারা সরকারি সুযোগ সুবিধা পাবে না। পাশাপাশি ঘোষণা করেন, স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিবাহ করলে ধর্ম নির্বিশেষে পুরুষদের বিরুদ্ধে আইনি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, অনেকেই ধর্মের দোহাই দিয়ে অতিরিক্ত সন্তান জন্ম দেন বিষয়কে সঠিক প্রমাণ করতে চান, তবে আমরা এটা মানি না।
দ্বিতীয় খবর, বিধানসভা নির্বাচনে বিজেপির সঙ্গে মিত্রতা হবে বিএফএফ এর, বললেন রিহান। এদিকে বিধানসভা নির্বাচনের দিন এগিয়ে এলেও বড়ভূমির রাজনৈতিক সমীকরণ নিয়ে চিন্তায় রয়েছে শাসক দল বিজেপি। কেননা বড়ভূমিতে কোনো দলের সঙ্গে বিজেপির মিত্রতা হবে তা এখনও স্পষ্ট নয়। এদিন আগে খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, বিটিসিতে মিত্রতা নিয়ে জানুয়ারিতে আলোচনা হবে। কিন্তু তার আগে শনিবার বিটিসির উপমুখ্য কার্যনির্বাহী সদস্য রিহন দৈমারির এক মন্তব্যে বিজেপির চিন্তা আরও বাড়িয়ে দিল। এদিন গহপুরে দাঁড়িয়ে সাংবাদিকদের রিহন দৈমারি বলেন, বিজেপির সঙ্গে প্রাক নির্বাচনী মিত্রতা হবে না বিএফের নির্বাচোত্তর মিত্রত্বের সম্ভাবনা রয়েছে। গত শুক্রবার বিটিসি প্রধান হাগ্রামা মহিলারি বলেছিলেন, বিধানসভা নির্বাচনে বিজেপি অগপ বিপিএফ কতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এনডিএ হিসেবেই সমঝোতা হবে। এমনকি 2026 সালে হিমন্ত বিশ্ব শর্মাই ফের মুখ্যমন্ত্রী হবেন বলেও জোর গলায় দাবি করেছিলেন হাগ্রামা। কিন্তু 24 ঘন্টা না পেরোতে উল্টো কথা বলছেন রিহন দৈমারি। এদিন সাংবাদিকদের বেশ স্পষ্ট ভাষায় রিহন বলেন, বিপিএফ তো সরকার গড়তে পারবে না, যে দল ক্ষমতায় আসবে তার সঙ্গেই থাকবে বিপিএফ, কারণ বিপিএফ এর লক্ষ্যই হলো বিটিসির উন্নয়ন। তাই বিপিএফ এর সঙ্গে প্রাক নির্বাচনী মিত্রতা হবে না, নির্বাচনের পর মিত্রতার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিধানসভা নির্বাচনে বড়ভূমির বিপিএফ এর যে একাই থাকুক না কেন তার সঙ্গে মিত্রতা গড়ে তুলবে। 3 নম্বর খবর, এক সময় গৌতম রায় ছিলেন হাইলাকান্দির মুখ্যমন্ত্রী বলেন হিমন্ত। এদিকে বয়স 79, রাজনীতির দীর্ঘ পথ চলার এই পর্যায়ে এসে অনেকেই যখন সক্রিয় জীবন থেকে নিজেকে গুটিয়ে নেন, তখন ঠিক উল্টো ছবি হাইলাকান্দির রাজনীতিতে। 6বারের বিধায়করা 4বারের প্রাক্তন মন্ত্রী গৌতম রায় যেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে এখন জনসেবার ময়দানে। ক্লান্তির কোনো ছাপ নেই, বরং একজন তরুণ কর্মীর মতোই প্রতিটি রাজনৈতিক ও সাংগঠনিক মুহূর্তে তাকে দেখা যাচ্ছে সক্রিয় সজাগ ভূমিকা। শনিবার হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সফরে সেই চেনা ছবিটাই আবার চোখে পড়েছে। সকাল থেকে অন্যান্য বিজেপি নেতা ও প্রশাসনিক প্রতিনিধিদের সঙ্গে হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাড উপস্থিতি ছিলেন গৌতম রায়। মুখ্যমন্ত্রী আগমন ঘিরে যে ব্যস্ততা, যে তৎপরতা, তার কেন্দ্রে ছিলেন তিনি নিজেই। মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে নামতেই উত্তরীয় দিয়ে তাকে স্বাগত জানান গৌতম রায়। সেই সঙ্গে শুধুই আনুষ্ঠানিকতা নয়, সুযোগটাকে কাজে লাগিয়ে হাইলাকান্দির উন্নয়নের আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলে ধরেন ভুলেননি। হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র স্টেডিয়ামের উন্নয়নের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দের অনুরোধ জানান তিনি মুখ্যমন্ত্রীর কাছে। দীর্ঘদিনের অভিজ্ঞ রাজনীতির হিসেবে জানান, সুযোগ এলে কথা বলতে হয় সরাসরি। মুখ্যমন্ত্রী সেই অনুরোধে ইতিবাচক সাড়া দিতে দেরি করেননি। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি সেই মুহূর্তের কথা তুলে ধরেন জনসমক্ষে। মুখ্যমন্ত্রী বলেন, তাকে স্বাগত জানানোর সময় গৌতম রায় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের জন্য আরও কিছু অর্থ মঞ্জুর করার অনুরোধ করেছেন এবং তিনি এখান থেকে ফিরে গিয়ে 2 কোটি টাকা বরাদ্দ দেবেন।
3 নম্বর খবর, ধুবড়িতে ই-রিকশার বাড়বাড়ন্তে তীব্র যানজট, দ্রুত পদক্ষেপের দাবি। এদিকে ধুবড়ি বর্তমানে অসমের সবচেয়ে বিপজ্জনক ও যানজট প্রবণ শহরগুলির একটি হিসেবে পরিচিত হয়ে উঠেছে। শহরের লাগামহীন ই-রিকশা চলাচলের কারণে যানবাহন নিয়ন্ত্রণে প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ফলে শহরের বিভিন্ন এলাকায় প্রায় দুর্ঘটনা ঘটেছে এবং বহু মানুষ আহত হচ্ছেন। টোটোর ধাক্কা অতীতেও একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। জানা গেছে, ধুবড়ি শহরের 16টি ওয়ার্ডে প্রতিদিন 10,000-এরও বেশি ই-রিকশা চলাফেরা করে। সকাল থেকে রাত 9টা পর্যন্ত শহরের সব প্রধান সড়কে এদের কারণে তীব্র যানজট সৃষ্টি হয়। প্রশাসনের নির্দেশনা থাকা সত্ত্বেও বহু চালক তা উপেক্ষা করছেন। বিভিন্ন স্থাপনার সামনে ই-রিকশা দাঁড় করিয়ে রাখা এবং ওভারল্যাপ করে পার্কিং করাও যানজট বাড়িয়ে দিচ্ছে। নগরবাসীদের অভিযোগ, শহরের রাস্তাঘাট উন্নয়নে কিংবা যানজট কমাতে পুলিশ প্রশাসন কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। যদিও শহরের প্রধান সড়কের ডিকে রোডে ই-রিকশা চলাচল নিষিদ্ধ করা হয়েছে, তবুও সেখানে যানবাহন নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে ক্ষোভ বাড়ছে নাগরিকদের মধ্যে। বিভিন্ন থানায় অভিযোগ জমা পড়লেও এখনও পর্যন্ত কোনো দোষী টোটোরাই রিকশা চালকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। বর্তমানে ধুবড়ী শহরের 5,000-এরও বেশি ই-রিকশা চলাচল করে। তার মধ্যে অনেকগুলো শহরের বাইরে গ্রাম পঞ্চায়েত এলাকায় নিবন্ধিত। ফলে প্রশ্ন উঠেছে, এত সংখ্যক ই-রিকশাকে লাইসেন্স কে দিচ্ছে কে? স্থানীয়রা দ্রুত ই-রিকশা নিয়ন্ত্রণের কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। 4 নম্বর খবর, কাছাড়ে আদালতের অর্থ আত্মসাৎ ধৃত কর্মীর। এদিকে অর্থ আত্মসাতের ঘটনায় পুলিশ গ্রেপ্তার করল কাছাড় আদালতে এক কর্মীকে। ধৃত সুদীপ দেব আদালতের নিম্নবর্গের সহায়ক হিসেবে কর্মরত। তার বাড়ি আইরংমারা এলাকায়। শনিবার পুলিশ আদালত চত্বর থেকে তাকে পাকড়াও করে। জানা গেছে, আদালতে জামিন ও জরিমানা ইত্যাদি বাবদ জমা করা অর্থ সংগ্রহের দায়িত্বে ছিলেন সুদীপ। কিন্তু বেশ কিছুদিন ধরে এসব অর্থ সংগ্রহের পর নির্ধারিত খাতে জমা না রেখে তা তিনি আত্মসাৎ করেন বলে অভিযোগ। আত্মসাৎ করা অর্থের পরিমাণ 93,000 টাকা। সুদীপের এসব কর্মকাণ্ড ধরা পড়ার পর আদালতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ নিয়ে থানায় দায়ের করেন এজাহার। তবে সুদীপ এর মধ্যে ঘা ঢাকা দেন। পুলিশ তাকে খুঁজলেও তার সন্ধান পাওয়া যায়নি। শনিবার সকালের দিকে আদালত চত্বরে তাকে হাজির হতে দেখা যায়। খবর পেয়ে পুলিশ পৌঁছে তাকে পাকড়াও করে নিয়ে যায় সদর থানায়। 5 নম্বর খবর, জিরিবামে 12.5 কোটি টাকার মাদক উদ্ধার, আটক 2। এদিকে মাদক বিরোধী অভিযান তীব্র করে তুলছে আসাম রাইফেলস। মণিপুর, শিলচর, মিজোরাম, ত্রিপুরা একের পর এক অভিযানে সাফল্য পাচ্ছে আসাম রাইফেলস। শনিবার নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জিরিবাম আসাম রাইফেলস ও সিআরপিএফ এর সঙ্গে যৌথ অভিযান চালায়। অভিযানে এবার 01R 8888 নম্বরের একটি টয়োটা ফরচুনার গাড়ি থেকে বিপুল পরিমাণে মাদক আটক করা হয়। অভিযানকালে প্রায় 50,000টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 12.5 কোটি টাকা। পাশাপাশি মোবাইল ফোন সহ দুইজনকে আটক করা হয়। পরে তাদের জিরিবাম পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই অভিযান এনডিএফ এর সংক্রান্ত অপরাধ দমন এবং অঞ্চলকে মাদক বিপদ থেকে রক্ষা করতে আসাম রাইফেলসের দৃঢ় অঙ্গীকারেই প্রতিফলন।
আজকের শেষ খবর, আবারও অনিশ্চয়তা শিলচরের ফ্লাইওভার। এদিকে অক্টোবর মাসে মন্ত্রিসভার আলোচনার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, শিলচর শহরে প্রায় 3.5 কিলোমিটার লম্বা ফ্লাইওভার হবে। এর জন্য প্রথম পর্যায়ে 562 কোটি টাকার অনুমোদন দেওয়া হবে। তবে এ নিয়ে শহরের একাংশ ব্যবসায়ী প্রতিবাদ শুরু করেন এবং শনিবার বরাক উপত্যকা সফরে এসে মুখ্যমন্ত্রী বলেন, জনগণ না চাইলে প্রকল্পের কাজ শুরু হবে না। এতে ফের একবার শিলচরে বহু প্রতীক্ষিত এলিভেটেড করিডোর ও ফ্লাইওভার প্রকল্প নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।